মাছ মাংস খেতে খেতে কি একদম বোর হয়ে যাচ্ছেন? তাহলে আজকের রেসিপিটি শুধুমাত্র আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে ফেললাম বেগুন টমেটো দিয়ে দারুণ মজার একটি ভর্তা, যেটি গরম ভাতের সাথে একদমই জুড়ি মেলা ভার। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটি চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। এরপর আমি এরকম দুটো বেগুন আমি কিন্তু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কারণ বেগুনের মধ্যে অনেক সময় কিন্তু পোকা থাকে, তো সেক্ষেত্রে একটু চিড়ে দিয়ে চেক করে নেবেন। এখন বেগুন দুটো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। তো অপর সাইডটাকে আমি ভালো মতো একটু ভেজে নিব। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে করে রেখে দিতে হবে, এতে করে বেগুনগুলো ভাজা হয়ে যাবে, মানে পোড়া পোড়া হয়ে যাবে এবং ভিতর থেকে কিন্তু কুক হয়ে যাবে। আমি দুপাশেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমি আজকে বেগুনগুলোকে ভেজে তারপর আমি পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি গ্যাসের চুলা বা খড়ি চুলা থাকে তাহলে বেগুনগুলোকে পুড়িয়েও এই কাজটি করতে পারেন। যেহেতু আমি ইলেকট্রিক চুলা ইউজ করছি, তো আমার এক্ষেত্রে কিন্তু পোড়ানোর কোনো সম্ভাবনা নেই, মানে পোড়ানোই যাবে না। তো আমি এভাবে বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমি আরও 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি খুব অল্প তেলেই কিন্তু এগুলো ভেজে নেব, এতে করে কিন্তু একটা পোড়া পোড়া ভাব আসবে এবং ভর্তাটাও কিন্তু অনেক বেশি মজা হবে। তো আমি এরকম মিডিয়াম সাইজে দুটো টমেটো মাঝখান থেকে দুই ভাগ করে এরপর আমি তেলের মধ্যে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন টমেটোর উপরে স্কিনটা কিন্তু আলাদা হয়ে যেতে শুরু করবে। তো সেক্ষেত্রে আমি এভাবে স্কিনগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ভর্তা করার সময় কিন্তু এই স্কিনগুলো ফেলে দিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে করে টমেটোর স্কিনটাকে ফেলে দিয়েছি আর এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে পোড়া পোড়া করে ভেজে নিয়ে নেব। তো দুপাশে আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো আমার এখানে টমেটোগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এরকম পোড়া পোড়া করে টমেটোগুলো ভেজে নিয়ে নিতে হবে, এতে করে ভর্তার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো টমেটোগুলো উঠিয়ে নেওয়ার পর আমি আরও 1 চা চামচের মতো তেল দিয়ে দিলাম, সরি 1 টেবিল চামচের মতোই আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে বেশ কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝালটা আমি আমার পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা অ্যাড করে দিয়ে দিবেন।
এখানে চাইলে আপনারা কাঁচামরিচ শুকনো মরিচ দুটো মিলিয়ে দিয়ে দিতে পারেন, তবে আমি শুকনো মরিচ দিয়ে আজকে এই ভর্তাটা তৈরি করব। এখানে আমি 3-4 কোয়া রসুন মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়ে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো মতো এগুলো ভেজে নিয়ে নিতে হবে। মরিচগুলোকে আমি ভেজে নিয়ে নিয়েছি, এগুলো আমি এক পাশে সরিয়ে রেখে সবগুলো ভালো মতো ভেজে নিয়ে এখন আমি তুলে নিয়ে নিলাম। তো এখন ভর্তা করার জন্য চলে আসলাম। শুকনো মরিচগুলোর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এখন আমি প্রথমে মরিচগুলোকে ভালো মতো ভেঙে নিয়ে নিব। লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভেঙে নিলে কিন্তু ভালো মতো ম্যাশ করে নেওয়া হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো ম্যাশ করার পর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আবার এগুলোকে একটু চটকিয়ে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার চটকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। আর এই ভর্তার মধ্যে কিন্তু ধনিয়া পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলোকে আমি আলতো হাতে মেখে নিয়ে নিলাম। এখন সে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি স্কিনটা সরিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটু ভুলে গিয়েছিলাম যে আমি রসুনটা ভেজে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি ম্যাশ করে নিয়ে নিই। তো এখন হঠাৎ মনে পড়াতে আমি এই রসুনগুলোকে ম্যাশ করে নিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনের স্কিনটাকেও এভাবে তুলে নিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু বেগুনের স্কিন সহই ভর্তা করে থাকেন, তবে আমার কাছে পার্সোনালি এটা একদমই ভালো লাগে না। তো আমি এভাবে করে বেগুন থেকে স্কিনটা আলাদা করে নিয়ে নিচ্ছি। আর বেগুনগুলো ভেজে নেওয়ার পর কিন্তু স্কিনটা তুলে নিতে কিন্তু খুবই ইজি হয়। তো দেখতে পাচ্ছেন দুটো বেগুন থেকে আমি এভাবে স্কিনটা সরিয়ে নিয়েছি। এখন সে আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো মতো এভাবে মেখে নিয়ে নিব। সবশেষে এখন আমি এখানে বেশ খানিকটা সরিষার তেল অ্যাড করে দিলাম। আর ভর্তার মধ্যে সরিষার তেল হবে না এটা তো হতেই পারে না। তো দেখতে পাচ্ছেন সব কিছু আবার ভালো মতো একটু মেখে নিয়ে নিলাম। এই তো আমার ভর্তাটা একদম পুরোপুরি রেডি। এখন আমরা এটাকে সার্ভ করে নিব আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজা বেগুন টমেটো ভর্তা, যেটা গরম গরম ভাতের সাথে খেতে তো অসম্ভব মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
গরম গরম ভাতের সাথে ধনিয়া পাতার ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য আমি বেশ কয়েকটা শুকনো মরিচ তেল দিয়ে ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। তো সেটা আমি একটি মিক্সিং বলে দিয়ে দিলাম।
তারপর আমি স্বাদ মতো লবণটা এখানে দিয়ে এরপর আমি শুকনো মরিচ লবণ ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে শুকনো মরিচটাকে কিন্তু ভেঙে নিলে শুকনো মরিচটা অনেক সুন্দর করে মানে একদম ম্যাশ করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে এটাকে চটকিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বেশ খানিকটা মিহি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বাজারে এখন যেহেতু নতুন পেঁয়াজ উঠেছে, আর এই পেঁয়াজটা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। কার কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার পার্সোনালি এটা খুবই ভালো লাগে এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে। তো দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, লবণ দিয়ে পেঁয়াজ কুচিটাকে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আমি আগে থেকে ধনিয়া পাতাটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটু কুচিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। আর যেহেতু এখন বাজারে দেশি ধনিয়া পাতাটা পাওয়া যায়, এই ক্ষেত্রে কিন্তু দেশি ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভর্তাটা তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটু আলতো হাতে মেখে নিয়েছি, এটা আর জোরে জোরে চটকিয়ে নেওয়ার দরকার নেই, আলতো হাতে করে মেখে নিলেই হবে। সবশেষে আমি এখানে কিছু মানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি এখানে কিছুটা পরিমাণ আচার দিয়ে দিয়েছি। আমি এখানে মিক্সড আচারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের আচার এখানে ইউজ করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু টক ঝাল আচারটা দেওয়াই ভালো, মানে মিষ্টি জাতীয় আচারটা দিলে কিন্তু এই ভর্তাটা ভালো লাগবে না। তারপর আমি আবার একটু ভালো মতো মেখে নিয়ে নিলাম। এখন আমি এটাকে সার্ভিং পাতে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ধনিয়া পাতার ভর্তা। এটা গরম ভাত, খিচুড়ি অথবা খুদের ভাতের সাথে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।